ওই আবার চকলেট নিয়ে এসে দেখো, আবার নিয়ে এসে।
কত চকলেট।
আসো আসো, তুমি পিছনে পড়ে রয়েছো, ভাবছে কি ম্যাম আমাকে দেখছে না নাকি? ওরে বাবা রে, I love you.
মা, বাবা, হাজবেন্ড আর আমার ছেলের পরে যদি কারো স্থান থেকে থাকে তাহলে ma'am.
Ma'am একদম। Thank you, thank you.
Ma'am হচ্ছে আমার জীবনে মানে গড বলা যায়, আর ম্যাম আমার জীবনে গড। ম্যামের হাত ধরে চলতে চাই, ব্যাস এইটুকুনি।
কত কত ভালো মনের মানুষ।
আর আমি সবসময় আমি এইটুকুনি কোনো প্রবলেম হলে আমি কিন্তু ম্যামকে বারবার করে ফোন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
হ্যাঁ, কিন্তু
ম্যাম, আমি একটু করতে পারি ফোন?
আছে, সেটা কোনো ব্যাপার না, করবে তো। তো ভালো মনের মানুষ, অনেক অনেক বড় হও, এই সত্যি জিনিসটাকে নিয়ে এগিয়ে চলো কাজের মাধ্যমে, ঠিক আছে? অনেক বড় হবে তুমি জীবনে। সবাইকে বলি, সবাইকে আমার তরফ থেকে আজকে গুরু পূর্ণিমায় যতটা তোমরা ভালোবাসা দিচ্ছ তার থেকেও যদি বেশি কিছু দিতে পারি তো আমি আরও দেওয়ার চেষ্টা করব। 22 ব্যাচকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর, অনেক চুমু তোমাদেরকে, আর অনেক অনেক আশীর্বাদ রইল তোমাদের জন্য। Thank you.
Thank you, ma'am.
I love you, I love you মা।
I love you, I love you, I love you.